সো গাইস, বাংলাদেশ বিমান বাহিনীতে একটি বেসামরিক পদে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে দেশের প্রত্যেকটি জেলার বিবাহিত অবিবাহিত ছেলে এবং মেয়ে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর এবং যারা অষ্টম শ্রেণী পাশ করেছে অথবা এসএসসি পাস অথবা এইচএসসি পাস বা তার চেয়ে বেশি, এছাড়া বিভিন্ন আলেম আছে যাদের শিক্ষাগত যোগ্যতা এই সমপরিমাণ আছে, তারাই সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, তাদের যোগদানের সুযোগ। রিসেন্টলি গত উনিশে অক্টোবর থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, যেটা চলবে আগামী আটই নভেম্বর পর্যন্ত। সেহেতু দেশে যেই সমস্ত ছেলে এবং মেয়ে স্বপ্ন দেখে বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদান করবে, দেশ সেবায় অংশগ্রহণ করবে, তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। সো এই সুযোগকে হাতছাড়া করা যাবে না। এখানে বেশ কিছু পদ আছে, সর্বমোট তিনশো সাত জন ছেলে এবং মেয়েকে যোগদান করানো হবে পঞ্চাশটি কাজের ভিত্তিতে। সেহেতু এটা কিন্তু একটা বড় সুযোগ, এই সুযোগকে হাতছাড়া করা যাবে না। যারা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদান করতে চায় এই সময়কে কাজে লাগাতে হবে। আর যারা হচ্ছে এখনো বুঝতে পারতেছে না এখানে কি কি পদ আছে, কোন কোন পদে অংশগ্রহণ করা যাবে, কোন কোন জায়গায় অ্যাপ্লিকেশন করলে ভালো হবে, আমার শিক্ষাগত যোগ্যতা অনুসারে কিভাবে সেখানে অ্যাপ্লিকেশন করব, অথবা অন্য অন্য বিস্তারিত কোনো কিছু জানে না, কোনো কিছু জানার দরকার নাই, আপনি সব কিছু আমাদেরকে প্রশ্ন করতে পারবেন খুব সহজেই। গুগল প্লে স্টোর থেকে প্রতিসেবা অ্যাপস ইনস্টল করতে হবে। সেই অ্যাপসের ভিতরেই সেখানে একটা অ্যাডমিন প্যানেলে লগ ইন করলে আমাদের এখানে মেসেঞ্জিং করা যাবে, কাস্টমার সাপোর্টের সাথে কথা বলা যাবে। পাশাপাশি সেখানে হচ্ছে এই সার্কুলারের জব অ্যাপ্লাই সেকশন আছে, সেখানে ঘরে বসে থেকে অ্যাপ্লাই করা যাবে। এছাড়া যারা হচ্ছে এই বেসামরিক পদে অংশগ্রহণ করতে চায়, বিস্তারিত সমস্ত ইনস্ট্রাকশন আমাদের প্রতিসেবা অ্যাপসের ভিতরেই দিয়ে দেওয়া আছে। সো আর দেরি কিসে, যারা হচ্ছে অ্যাপ্লাই করতে চায়, অ্যাপ্লিকেশন করার শেষ সময় আগামী আটই নভেম্বর পর্যন্ত। এই সময়ের ভিতরে যারা অ্যাপ্লিকেশন করবে তাদেরই চাকরি হয়ে যাবে। এখানে কেউ হতে পারে বিবাহিত, কেউ হতে পারে অবিবাহিত। অনেকে আমাকে প্রশ্ন করে যে বাচ্চা কাচ্চা হয়ে গেছে, অপারেশন করা হয়েছে, আমার কি চাকরি হবে? হ্যাঁ, অবশ্যই চাকরি হবে। এখানে সেনাবাহিনীর সৈনিকের মতো অন্য অন্য কোনো কিছু দেখা হয় না, যেমন ফিটনেস দেখা হয়, উচ্চতা দেখা হয়, ওজন দেখা হয়, অন্যান্য মেডিকেল পরীক্ষা করানো হয়। এখানে তেমন কিছুই হবে না, শুধুমাত্র লিখিত পরীক্ষা হবে, ভাইবা পরীক্ষা হবে। সেখানে যদি উত্তীর্ণ হতে পারেন আপনারা, তাহলে আপনাদের চাকরি খুব সহজে হয়ে যাবে। সুতরাং এই সুযোগকে হাতছাড়া করবে কেউ করবে না। আমি চাই বাংলাদেশের প্রত্যেকটা জেলার ছেলে এবং মেয়ে এখানে অ্যাপ্লিকেশন করুক। তাদের যদি মেধা থাকে, তারা যদি সঠিক প্রস্তুতি নেয়, সঠিকভাবে অ্যাপ্লিকেশন করে, তাদের চাকরি হয়ে যাবে। ঘরে বসে সারা দেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে অ্যাপ্লাই করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন। এছাড়া এখনই গুগল প্লে স্টোর থেকে প্রতিসেবা অ্যাপস ইনস্টল করুন, সেখানেও খুব সহজে ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া আছে, সার্কুলার বিস্তারিত সকল কিছু। আর হ্যাঁ, অবশ্যই আপনারা বিস্তারিত আরও সকল কিছু খুব ভালোভাবে জানার জন্য প্রিজম জব অ্যান্ড ক্যারিয়ার এই ফেসবুক পেজটি ফলো করবেন, এখানে সব কিছু দিয়ে দেওয়া থাকবে। সো আমি দেখতে চাই আপনারা কে কে এখন কোন জেলা থেকে অ্যাপ্লিকেশন করবেন। যদি করে থাকেন অবশ্যই আপনার নাম লিখবেন, জেলা লিখবেন, দেখি কত মানুষ এটার জন্য আগ্রহী এবং তারা কিভাবে চাকরি পায় বিস্তারিত সকল কিছু আমরা একদিন শুনে নেব। Thank you, আল্লাহ হাফেজ।